আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা নতুন একটি সঙ্গীতের শুটিংয়ে যাচ্ছি। আশা করি সকলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। সর্বপ্রথমেই আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পর আমরা জনজুতি 100 টাকা করে এক একটা টিকিট নিলাম। হ্যাঁ, টিকিট কাটার পরে আমরা
পার্কের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে যে আমরা আস্তে আস্তে শুটিংয়ের জন্য প্রস্তুতি শুরু করলাম।
পাগড়িটা বানলাম এবং অবশেষে পাগড়ি বাঁধা শেষ। এবং শুটিংয়ের ফাঁকে একটু পার্কের ভিতরে একটু জল খাইলাম। জল খাওয়ার পর মনে করেন যে এখানে ক্যামেরাম্যান শামীম ভাই, হ্যাঁ, কি জানি বলতে চাইছিল, পরে বললাম থাক ভালো লাগবো না, কি আর বলবাম, আমরা অসহায় গরিব। পরে মজা করে একটু পোলাপান ঘোড়াটা একটু চালাইছি, কি ঘোড়া চালাইলে কেমন লাগে। ইলিয়াস ভাইয়ের একটু ডিস্টার্ব করলাম, মাঝে মাঝে ডিস্টার্ব করি। আর জল খাইলে ছোটোবেলার ফিলটা অনুভব হয়। আর মন চাইতে যে এখন শেষ করে যে ভিডিওটা, কিন্তু শেষ করতাম না, শেষ পর্যন্ত দেখেন আপনারা। ইলিয়াস ভাইয়ের সাথে একটু মজা করলাম আছি। আর এখানে একটা হাঁটার শুট নিয়ে আমি এটা দেখেন কেমনে নিই, অর্ধেকটা দেওয়া যাইতেছে, এটা নিয়ে মনে কিছু নিয়েন না, কি আর কইম, গরিব মানুষ আমি। আর আমি এত শুটিং করতেও পারি না, এত সুন্দর করে আপনাদেরকে দেখাইতেও পারবো না। আশা করি সকলেই ভালোবাসা দিয়ে ভালোবাসা নেবেন, আমি এটাই আশা করি আপনাদের কাছ থেকে। সকলের দোয়া চাই। এবং এখানে আমরা আরেকটি শ্যুটের জন্য প্রস্তুতি নিলাম। এই দিক দিয়ে একজন ভাইয়ের গজল চলতেছে, আর আমি একটু ব্লগ ভিডিওর মধ্যে কয়েকটা কথা কইতেছিলাম এবং ফিল নিতেছিলাম।
আর এই দিক দিয়ে ইলিয়াস ভাই ডায়লগ দেওয়া শুরু করছে, এই কারণে বললাম যে তুমি
ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন আপনাদের সবার প্রিয় বোকা জুনায়েদের ভাই মোশাররফ ভাই। মোশাররফ ভাইয়ের নতুন সঙ্গীতের কাজ চলছে। সঙ্গীতটি আপনারা একটু খানিক শুনেছেন, ইতিমধ্যে রিলিজ করা হয়েছে একটু পেজে। এরপর আমি বলছি এ হৃদয়ে তোমারই নাম এঁকেছি, এরকম একটি নাশিদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে লেখা হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, এই সঙ্গীতটি কিন্তু আপনাদের সবার প্রিয় মোশাররফ ভাই লিখেছে। তো এই সঙ্গীতটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন এই পেজে এবং একটি ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই সঙ্গীতটি খুব শীঘ্রই রিলিজ হবে, আপনারা অপেক্ষায় থাকবেন। আমরা আজকে এসেছি নীলাম্বরী পার্ক। এটি হচ্ছে গাজীপুরের মধ্যে অন্যতম একটি রিসোর্ট, যেখানে বহু মানুষের আনাগোনা থাকে। আজকে যেহেতু আমরা রমজানের মধ্যে এসেছি, সেই জন্য আর কি এখানে ওরকম আজকে মানুষ নেই।
হৃদয়ে তোমার নাম লিখেছি, দরুদ পড়ে পড়ে পাগলের মতো হয়েছি।
শুটিং হচ্ছে।
হৃদয়ে তোমার নাম লিখেছি, দরুদ পড়ে পড়ে পাগলের মতো হয়েছি। ও নবী দাও না দেখা, কবুল করো পাগলের দাও না দেখা কবুল করো পাগলের এই মিনতি। বাংলায় বসে বসে তোমায় দেখার আশায় হাজার প্রহর গুনেছি। হৃদয়ের আয়নাতে সকাল দুপুর রাত মদিনার ছবি এঁকেছি। বাংলায় বসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
শেষ। সকলে আমরা একসাথে দিয়ে দিই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।